আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনারা জানেন বর্তমান সময়ে অনেক বাংলাদেশি বাংলাদেশ থেকে এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে মধ্য এশিয়ার একটি মধ্যম অর্থনীতির দেশ আর্মেনিয়াতে যাওয়ার জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছেন। এমত অবস্থায় নানা রকম গুজব ছড়াচ্ছে বিভিন্ন প্রতারক এজেন্সি এবং এই প্রতারক এজেন্সির লোভনীয় ফাঁদে পড়ে অনেক বাংলাদেশি নিঃস্ব হওয়ার পথে আছেন। এমত অবস্থায় আপনাদেরকে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করি, যেই কথাগুলো আপনি যদি মনে রাখতে পারেন তাহলে আর্মেনিয়া কাজের বিষয় সংক্রান্ত কোনো রকম ফাঁদে অন্ততপক্ষে আপনি পরে নিঃস্ব হবেন না। দর্শক, আর্মেনিয়া হচ্ছে একটি মধ্য এশিয়া দেশ, মধ্যম অর্থনীতির দেশ, বলা চলে তুলনামূলকভাবে বাংলাদেশ থেকে বেশ উন্নত। এই দেশে বাংলাদেশ থেকে কাজের বিষয়ে যাওয়ার বর্তমানে কোনো সুযোগ নাই। তবে দু ক্যাটাগরির বিষয় বাংলাদেশ থেকে যাওয়া সম্ভব। একটি হচ্ছে ভিজিট ভিসা, যেটাও অনেক টাফ সরাসরি বাংলাদেশ থেকে গেলে, আর একটি হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসাও যেতে বেশ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যেটার দখল সবাই নিতে পারবে না। এখন আমাকে অনেকেই কমেন্ট করেন, যেহেতু আমি আর্মেনিয়া নিয়ে বেশ কয়েকটি পূর্বে ভিডিও দিয়েছি, কিভাবে আপনারা আর্মেনিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করবেন কিংবা কিভাবে কাজের বিষয়ে আর্মেনিয়া যাবেন সে সংক্রান্ত। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, ভাই আমি কাতার আছি, ওমানে আছি কিংবা সৌদি আরবে আছি, আমি এখান থেকে আর্মেনিয়া যেতে চাই, আমি যেতে পারবো কিনা? আবার অনেকে জিজ্ঞেস করছেন, ভাই আমি ভিজিট ভিসায় আর্মেনিয়া যেতে চাই, সেখানে গিয়ে কি কাজ করতে পারবো কিনা? প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি পৃথিবীর যেই প্রান্তে থাকেন না কেন, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের যে গ্রিন পাসপোর্ট, সেই পাসপোর্ট দিয়ে আপনি ভিজিট ভিসায় আর্মেনিয়া যেতে পারবেন এবং হচ্ছে স্টুডেন্ট ভিসায় যেতে পারবেন। যেটা লং টার্ম ভিসা বা ওয়ার্ক ভিসা, সেটাই সরাসরি যাওয়া সম্ভব না। এখন অনেকেই ভিজিট ভিসায় গিয়ে আর্মেনিয়াতে কাজ করতে চান। ভিজিট ভিসায় গিয়ে আর্মেনিয়াতে দু ধরনের কাজ করা যাবে। একটি হচ্ছে ইলিগ্যাল কাজ করতে হবে, যেটার কোনো ফিউচার নাই এবং হচ্ছে ধরা পড়লে বেশ কঠিন একটা শাস্তি পেয়ে দেশে ফেরত আসতে হবে। আর দ্বিতীয় যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে আপনারা ভিজিট ভিসায় আর্মেনিয়াতে প্রবেশ করবেন। আর্মেনিয়াতে প্রবেশ করার পর নির্দিষ্ট যে প্রক্রিয়া, অর্থাৎ আপনার একটা জব অফার লেটার, তারপর ওয়ার্ক পারমিট নিয়ে মিনিস্ট্রি অফ ইন্টারনাল অ্যাফেয়ার্সে সাবমিট করে সেখান থেকে একটা ওয়ার্ক ভিসা ম্যানেজ করবেন। ওয়ার্ক ভিসা ম্যানেজ করার পর টেম্পোরারি রেসিডেন্স কার্ড বা টিআরসির জন্য আবেদন করতে হবে। ওয়ার্ক ভিসা যে আবেদনটা করবে সেটা হচ্ছে আপনি যে ভিজিটের উদ্দেশ্যে আছেন সেটা থেকে ভিসা স্ট্যাটাস চেঞ্জ হয়ে ওয়ার্ক ভিসায় যাবে। তো মুদ্রা কথা হচ্ছে, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, বাংলাদেশ থেকে আর্মেনিয়াতে আপনি যেতে পারবেন ভিজিট ভিসা এবং স্টুডেন্ট ভিসায়। ওয়ার্ক ভিসায় সরাসরি যাওয়ার কোনো সুযোগ নাই। মিডল ইস্ট থেকেও সরাসরি কাজের ভিসায় আর্মেনিয়াতে যাওয়ার সুযোগ নেই। যদি আপনি সেখানে ভিজিট ভিসায় যাওয়ার পর আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি থাকে, আপনাকে এমন স্ট্রং কোনো মাধ্যম পান যারা কিনা সেখানে যাওয়ার পর আপনার ভিসা স্ট্যাটাস চেঞ্জ করে দিয়ে আপনাকে ওয়ার্ক ভিসায় কনভার্ট করে দিবে, তাহলে আপনারা আর্মেনিয়াতে ওভাবে আগাইতে পারেন। দয়া করে কেউ আর্মেনিয়াতে ভিজিট ভিসায় গিয়ে কাজ করার চেষ্টা করবেন না, এটা অনেক কঠিন। এবং হচ্ছে কেউ যদি বলে যে ভিজিটে নিয়ে আসার পর ওয়ার্ক ভিসা করে দিবে, এটা করতে পারবে না তা না পারবে, কিন্তু মুষ্টিময় কয়েকটা মাধ্যম পারবে। সবার পক্ষে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করে ওয়ার্ক ভিসা করে দেওয়া আসলে সম্ভব না। তো অনেকেই জিজ্ঞেস করছেন ভাই কত টাকা খরচ হবে। মিডল ইস্ট থেকে যদি আপনি আর্মেনিয়াতে ভিজিট ভিসায় যান, এটা অনারেবল ভিসা, সব মিলাই 80 থেকে 90 হাজার টাকা যাবে, এর বেশি দরকার নেই। আর যদি বাংলাদেশ থেকে আপনি ভিজিট ভিসায় যান, সেক্ষেত্রে আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো খরচ হবে। আর স্টুডেন্ট ভিসা গেলে 3 থেকে 4 লক্ষ টাকার মতো খরচ হবে। এর বেশি যদি খরচ হয় সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আপনাদের অনেক সময় টাকা বেশি হইলে আপনারা এজেন্সিকে জেসে গিয়ে বেশি দেন, সেটা আপনাদের বিষয়। ওখানে গিয়ে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারেন। এছাড়া হচ্ছে আপনি কোনো কাজের উপর স্কিল থাকলে সেটা কাজ খুঁজে নিয়েও আপনি করতে পারেন। মোটামুটি সেখানে একটা ভালো ইনকাম করতে পারবেন। ভিজিট ভিসায় গিয়ে আপনাকে ওয়ার্ক ভিসায় কনভার্ট হতে হবে, অথবা স্টুডেন্ট ভিসায় গিয়ে কাজ করার অনুমতিপত্র নিতে হবে। এই দুটোই নেওয়ার পর আপনি সেখানে যখন 2 থেকে 3টা টিআরসি বৈধভাবে আপনি পরিবর্তন করার মতো সময় পার করবেন, এরপরে আপনি সেখানকার সিটিজেনশিপ পাবেন। সিটিজেনশিপ পাওয়ার পর সেই পিআরসি কার্ডটা ব্যবহার করে আপনি সেখান থেকে সেন্ট্রাল ইউরোপে যেমন ইতালি, ফ্রান্স, স্পেনের দিকে মুভ করতে পারবেন। এই হচ্ছে সহজ প্রক্রিয়া। এখন কেউ যদি এজেন্সির ফাঁদে পরে আপনারা নিঃস্ব হয়ে যান, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়, কেননা বাঙালিরা জাতিগতভাবে হুজুগে জাতি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।